দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের কাছে আছে দৈনিক ইত্তেফাক। তাদের শিরোনামে দেখতে পাচ্ছি, জোটের প্রার্থী হলেও নিজস্ব প্রতীকে ভোট বাধ্যতামূলক, উত্তেজনার মধ্যে আরপিও সংশোধনের গ্যাজেট জারি। এই বিধানের ঘোর আপত্তি জানিয়েছিল বিএনপি ও দলটির মিত্ররা। সংশোধনীর পক্ষে শক্ত অবস্থান জামাত ও এনসিপির। এনসিপির শীর্ষ নেতারা যেসব আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, ৪৭ আসনে প্রার্থী চূড়ান্ত, জোট না হলে ১০০ আসনে থাকবে দলীয় প্রার্থী। এ পাশে রয়েছে ৩২ বছর পর অনার্স মাস্টার্স শিক্ষকদের এমপিও ভুক্তি করার সিদ্ধান্ত। প্রত্যেক বেসরকারি কলেজে অনার্সে ৫ জন, মাস্টার্সে ২ জন শিক্ষক এমপিও হবেন। দর্শক, যুগান্তরের শিরোনামে রয়েছে দেশজুড়ে নির্বাচনী দামামা, ধীরে ধীরে কমছে শঙ্কা সন্দেহ মতবিরোধ। এছাড়া রয়েছে জোটে গেলেও ভোট দলীয় প্রতীকে, পাল্টাপাল্টির মধ্যে আরপিও অধ্যাদেশ জারি। আরেকটি শিরোনাম, হেভিওয়েট নেতারা বাদ পড়ায় অসন্তোষ, বিএনপির সম্ভাব্য প্রার্থী তালিকা। দুদু সালাম আলাল, রিজভী সোহেল জুয়েল সহ ত্যাগীরা বঞ্চিত, মাদারীপুর ১ আসনে মনোনয়ন স্থগিত। দর্শকের পরে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, নির্বাচনী ট্রেনে বিএনপি। বিএনপির প্রার্থী ঘোষণার পরই দেশজুড়ে নির্বাচনী আমেজ। অনেকের মন খারাপ হলেও দলের প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ। খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে না এনসিপি। প্রার্থীদের নিয়ে ভোটাররা করছেন নানা বিশ্লেষণ। বিএনপিতে যোগ দিলেন শহীদ মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ। এছাড়া রয়েছে নির্বাচন বিঘ্নিত করতে সশস্ত্র বাহিনীর মনোবল দুর্বলের অপচেষ্টা চলমান। আরও রয়েছে জোটেই ভোট করবে জামাত, চূড়ান্ত প্রার্থী তালিকা শিগগিরই, এমনটি জানিয়েছেন জামাত আমির। কালের কণ্ঠে আরও রয়েছে সংকটের দায় নিতে চাচ্ছে না সরকার। দর্শক, এরপরে রয়েছে দৈনিক প্রথম আলো। তাদের শিরোনাম, বিএনপির মনোনয়নে ভারসাম্য রক্ষার চেষ্টা, বিতর্কও আছে। সরকারকে আস্থা ও সক্ষমতার ঘাটতি অতিক্রম করতে হবে। একটি বিশেষ সাক্ষাৎকার থেকে তথ্যটি নেওয়া হয়েছে। এছাড়া রয়েছেন মেয়র নির্বাচনের ভোট গ্রহণ, নিউ ইয়র্ক ইতিহাস গড়ার দ্বারপ্রান্তে বললেন মামদানি। দর্শক, আমাদের কাছে আছে দৈনিক বণিক বার্তা। তাদের শিরোনাম, সরকারি সফরের বেশিরভাগ দেশ থেকে বিনিয়োগ কমেছে। আরও রয়েছে চীনা কৌশলে দুর্বল হয়ে পড়ছে মিয়ানমারে বিদ্রোহীদের সশস্ত্র প্রতিরোধ। এরপরে রয়েছে দৈনিক আমার দেশ, জিয়া হত্যায় এরশাদকে সন্দেহ চট্টগ্রামের তৎকালীন ডিসির। একটি মন্তব্য প্রতিবেদন রয়েছে, লিখেছেন মাহমুদুর রহমান। তার শিরোনাম, ৭ নভেম্বর বনাম হালের জাতীয়তাবাদী রাজনীতি।